আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেখেন ইব্রাহিমের বাবা আমার জন্য বাজার নিয়ে আসছে, কি কি আনছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইমাত্র আসি এখানে বসছে, আর বা আমি যাই নাই কারণ ওখানে ইব্রাহিমকে পড়াতে হয়েছে আমার থেকে, সেজন্য। তো চলেন দেখে আসি কি কি আনছে আপনাদের ভাই আমার জন্য।
তো বন্ধুরা দেখি এখন আপনাদের ভাই আমার জন্য কি কি বাজার নিয়ে আসছে। তো বাজারের পার্শ্ববর্তী মনে হয় আরও কিছু জিনিস আনছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার জন্য আপনাদের ভাই চার কাপ নিয়ে আসছে। তো আমি জিজ্ঞেস করতেছি এটা কেন আনছে, বলতেছে এটা সুন্দর লাগছে নাকি আনছে। তো এমনিতে দেখতেছি মাশাআল্লাহ গোল্ডেন কালার অনেক সুন্দর আছে। তো আসলে আমার রান্নাঘর অনেক জিনিস আমি আরও এক ট্রলি ব্যাগের মধ্যে ফুরাই রাখছি, জিনিস রান্নাঘরে মানে জায়গা হচ্ছে না বিদায়, তাই তবুও সমস্যা নাই, আনছে ভালো হয়েছে। মেয়েদের কিন্তু জিনিসে কোলায় না রান্নাঘরের। তো এটা হচ্ছে লিকুইড মিল্ক। আরও কী কী আনছে দেখি। এটা কি দেখাচ্ছি আপনাদেরকেও, আমি তো কিন্তু জানি না এটা কি। এই যে চুল কাটার মেশিন, হ্যাঁ ইব্রাহিমকে কিন্তু পনেরো দিন পর পর চুল কাটিয়ে দিতে হয়। একটা কিন্তু আছে অলরেডি, তবুও আরেকটা নিয়ে আসছে, সমস্যা নাই, ভালো হয়েছে, এটা দরকারি জিনিস। আর কমলা আনছে, দেখি একটু কমলা খেয়ে দেখি মিষ্টি আছে কিনা কমলাটা। কমলা তো ছিলে খাইয়ে ফেলছি, ইব্রাহিমের বাবাকে একটু খাওয়াই দিলাম। তো দেখেন এদিকে ইব্রাহিম গাড়ি চালাচ্ছে, অনেক সুন্দর করে লিমিটের গাড়ি। তো দেখি আর কি কি আনছে বাজার। এদিকে আপেলও আনছে, আপেল আর কি আনছে, শসা, শসা আনছে। শসা আনলে তো আমার অনেক খুশি লাগে, কারণ আমার ডায়েটের মধ্যে শসা, লেবু, গাজর এগুলা মানে খেতে হয় আর কি রাতে। আর এটার মধ্যে ডিম আনছে। আর কি আনছে দেখি তো, ও নাস্তাও আনছে, এই সকাল বিকেলের নাস্তা আর কি। এটা কিন্তু মিষ্টি জাতীয়, এটা আমার খাইতে ইচ্ছা করে না, এটা ইব্রাহিম পছন্দ করে। তো আমার জন্য কি আনছে দেখি। আমার জন্য আমি পাউরুটি আনতে বলছিলাম, ওখান থেকে কল দিয়েছিলাম মার্কেট থেকে ইব্রাহিমের বাবা, এই যে পাউরুটি আনছিল আমার জন্য। আর কি আনছে আরেকটা দেখি তো, ও মাই গড, একটা হচ্ছে এটা নাকি কাতারের বিখ্যাত কিংফিশ। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা বের করে। আর কি আনছে দেখি।
তো আর কিছু আনে নাই। দেখি কিংফিশটা কত ওজন হবে, দেখি তো একটু আমি। তো আমি তালের মধ্যে এটা নিয়ে নিলাম কিংফিশটা। এই যে দেখেন একদম তালের বাইরে চলে গেছে। এটার ওজন হবে তিন কিলো মতো হবে ওজন, মাশাল্লাহ। কিংফিশ অনেক মানে মজাদার একটা মাছ। তো ইব্রাহিমের বাবাকে বলতেছে আমাকে একটা ভিডিও করো, আমি দেখি এটা নিই। মাশাল্লাহ, আমার আমি কিন্তু আলগাতেও পারতেছি না। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।